আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? শুভ সকাল বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো বুঝতে পারছেন আজকের রোদ কেমন চকমক চকমক করছে। আর সবাইকে আমার বড় মদন ব্লগে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি সকালবেলা আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে রোদের পাওয়ার অনেক। এই যে দেখেন, এখন বেলা 7টা বাজে, তারপর দেখেন কি রোদের কি পাওয়ার। এই যে রোদের সামনে আমি দাঁড়াইছি, মানে আমার মাথা হট হয়ে যেতেছে। এই রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল। এই দেখেন জায়গায় জায়গায় অনেক পানি জমে রয়েছে, এই অনেক পানি জমে রয়েছে। তো আমাদের বাগানও অনেক পানি জমে রয়েছে, তো দেখাবো। এই দেখেন জায়গায় জায়গায় অনেক পানি জমছে। তো বন্ধুরা, বাজারে যেতেছি, মাছ কিনবো, আপনারা থাকেন পাশে। তো বন্ধুরা, রাস্তার পাশে একটি করলা ক্ষেত, দেখেন কি সুন্দর করলা ধরছে। সবাই মাশাআল্লাহ বলবেন। এটা আমার এক ভাইয়ের করলা ক্ষেত। তবে এবছর বেশি একটা ভালো ফলন হয় নাই। এই যে বন্ধুরা দেখেন, করলা নষ্ট হয়ে গেছে, অনেক করলা। আবার অনেক দেখেন তেমন করলা হয়নি, ফলন এবার ভালো। এই যে মেন রাস্তা, বাজারের মেন রাস্তায় এসে পড়ছি, বাজারের কাছাকাছি আসছি। এই যে বাজারে এসে পড়ছি। এগুলো কি?
বটবটি যারা ওই হইছি দেশি তিন
ও, আর তো এই কি সবুজ সিম ধরবো এগুলা?
সবুজ সিমটা
ও, কত করে এগুলা বরবটি?
20 টাকা পিস।
আর এগুলা
একই।
পানি দেন নাই তো, মাটি শুকনা।
মরতো না।
যাই প্রথম মাছ বাজারে যাই, এই মাছ বাজারের কি অবস্থা। এই যে মাছ বাজার এসে পড়ছি।
এই একটু কথাটা জিজ্ঞেস তাহলে একটু ঘুরতে তো ভাইয়া, এনি মাছ রাখছে বেড়া। আবুলে হ্যাঁ, আর ইয়া হাসপাতাল।
মাছ এটা। এটা 650।
তো আমাদের দাসা বাজারে গেছিলাম, ওখানে কিছু পাইনি। তো নিশ্চিন্ত বাজার আসলাম। দেখেন এই বাজারে আমাদের দাসা বাজার থেকে অনেক বড়। এখানে অনেক কিছুই পাওয়া যায়। এখানে মানে মানে মাছ বাজারের জন্য এখানে ভালো অনেক। তো দেখেন অনেক বড় বড় মাছ আছে এখানে, দেখাই ঘুরে। এখানে বড় বড় মাছ আছে। পাবদা কত কইরা?
একবারে 400 নিতে পারবেন আমারটা। কেন ভাই?
মাছ বাজার আগুন। পাবদা কত কইরা? আর পোয়া মাছ? অনেক বেশি মাছ আসছে।
এগুলো নিবি?
আর পোয়া মাছ? পোয়া মাছ 400, 400। আর রুই কত রাখবেন? হ্যাঁ একদম। বাজারটা অনেক বড়, আমি আপনাদের ঘুরে দেখাই। এখানে এই যে তাজা লাল শাক উঠছে, তাল উঠছে বাজারে। তো আমি ঘুরে দেখাই আপনাদের। মাছের প্রচুর দাম বাজারে। আলু তো নষ্ট, আলু বেশি বাজারে।
লাউর চারা কত? এটা কত? 30। একটু ভিতরের বাজারে যাই, কাঁচা তরকারি কিনা লাগবে। আলু কত করে? হ্যাঁ, 2 কেজি দেন তো। মরিচ কত 100 গ্রাম ভাই? পলিথিন দেন। মরিচ কত ভাই 100 গ্রাম? এই যে মুরগির জন্য ধান কিনলাম, তো এখন চলে যাব বাজার থেকে। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার এই ব্লগ ভিডিও দেখতেছেন, প্লিজ যারা লাইক দিন একটি লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আমাদের এখানে সকাল সকাল বাজারে না আসলে কিছুই পাওয়া যায় না। তা আমি বাজারে গেছিলাম, আপনারা আপু দেখেন কি মজার মজার খিচুড়ি রান্না করছে। আমরা হলো খিচুড়ি লাভার। তা আমি তো দেখেন খিচুড়িটা দেখতে অনেক সুন্দর। হ্যাঁ বাবা বলো বলো। হ্যাঁ, খিচুড়িটা দেখেন কালারটা অনেক সুন্দর।
প্লেটে দেখাও, এই যে প্লেটে,
এই দেখেন প্লেটে এখানে আচার নেওয়া হয়েছে, আর এই যে ডিম ভাজি, এই যে আচার।
এই যে আচার।
তাই খেতে সবাই চলে আসুন। আমরা সপ্তাহে 4-5 দিন খিচুড়ি খেয়ে থাকি।
আসো আব্বা,
এই দেখেন।
মন চায়।